কিন্তু এক একtun হাস বলমো এর মধ্যে যদি তুই কথা না কস তাহলে আসপন তো না হাসরাই লাইলিও আর খামাই শুরু কইলাম কিন্তু আই এক দেখো আমি কথা বল কথা কথা কথা

এই সংসারের কথা চিন্তা তো আবার মাথা খারাপ হয়ে গেছে যেটার কাণ্ড দেখে আমি বেকুব হয়ে গেছি কোনদিন দেখি নাই বুলবুল ভাইরা হাত তুলতে সেই যা ডাস বুলবুল ভাইরা এমন নয় মারলো

ঘরে যে সাইল ডাল আছে মাত্র দুই তিন দিন যাই বোঝানো কি কস এরপরে না খাই মত ব্যাকের ও মা কস কি আর বাড়িস যাই বাপরে বাইরে কই টি হই সাইনতে হারবো কিন্তু আই কোন মুখ লই যাই আমি গো সামনে বড় বড় গলা করে কইছে আজ আমি বিদেশে যাই আরে সোনা দানা দি বরে দিব আই কোন মুখ লই যাই আমি তা গো সামনে তুই আরে ক এমনি কি দিন যাই বুনি

আর ক্রাই বুঝে তোমার আমি কেন কথা কইতেন না আমি কেন কথা কইতেন না আমি কি রানী আমি কেন তামাশা করবেন হ্যাঁ এগো আমি কেন করেন তামাশা করবেন আমি কি কথা কইতেন না